আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো সবাই পছন্দের স্টিচ থ্রি পিস কালেকশন, যেটা আপনাদের জন্য সবসময় আমরা নিয়ে আসি। টোটালি কিন্তু একবারে আপডেট কালেকশন, টোটাল 12টার ডিজাইন আছে আপনাদের জন্য। আর সাইজগুলো থাকছে 38, 40, 42, 44, 46, টোটালি 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যে সাইজ লাগবে সাইজ নিতে পারবেন। আর আমাদের হোলসেল প্রাইসটা হচ্ছে অনলি 1000 টাকা। সর্বনিম্ন 5টা নিলে পাচ্ছেন 1000 টাকা করে। আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 1200 টাকা করে। তো ফার্স্টে দেখাবো ব্ল্যাক কালার দিয়ে শুরু করবো, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার। তো ফার্স্টে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে শুরু করবো। এটা কিন্তু অনেক সুন্দর, এগুলো গলা থাকবে, এখানে লেস করা আছে, প্লাস কিন্তু টার্সেল দেওয়া আছে, পুঁতি দেওয়া আছে। হাতাটাও কিন্তু আপনার এখানে লেস দেওয়া আছে, প্লাস কিন্তু পাইপিং করা আছে। পুরোটা কিন্তু জামাটা হবে এটা। তো সম্পূর্ণ জামাটা হবে এটা। আর নিচে কিন্তু লেয়ার দেওয়া, লেস করা আছে, প্লাস এই দেখেন লেস করা আছে, সামনে পুরোটা হবে এটা। আর ব্যাক পাটা দেখিয়ে দিবে, যেটা ব্যাক পাটার অংশটা হবে এটা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ 100% এটা জমজম সুইচগুলো কালেকশনগুলো। তো টোটালি কিন্তু সেলারগুলো দেখাই দিব। সেলারটা দেখাও, এটা হবে সেলারটা। সেলারগুলো কিন্তু আপনার ফ্রিসের সেলার থাকবে, প্লাস কিন্তু লেস করা থাকবেই। তো এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর একটা ওড়না। আর জাস্ট শুধুমাত্র দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো বাসন্তী কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার থাকবে। প্রত্যেকটাই কিন্তু লেস করা আছে, প্লাস অনেক সুন্দর আমরা নিখুঁতভাবে আপনাদের জন্য কিন্তু এগুলো লেসগুলো প্লাস কিন্তু সেলাই মানগুলো অনেক বেস্ট রেখেছি আপনাদের জন্য। আর সেলার তো থাকছে, প্রত্যেকটাই লেস করা থাকবে। আর ওড়নাগুলো সম্পূর্ণ নামাজ একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস 100% গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা হবে এটা বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ থাকবে। তো ম্যাজেন্টা কালার মধ্যে আরেক সুন্দর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে থাকি। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র 1000 টাকা। তো আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু 1050 টাকা করে, এখন বর্তমানে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা। তো সর্বনিম্ন কিন্তু 5টা নিলে কিন্তু আপনারা এই প্রাইসটা পাবেন। আর যারা হয়তো 5টা কম নেবেন বিশেষ করে তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি 1200 টাকা করে। তো যত খুশি তত নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে স্টিচের কালেকশনগুলো। সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেক সুন্দর এই কালেকশনগুলো, বিশেষ করে ওনাটা আরও বেশি সুন্দর। তো রেড কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের পছন্দ হবে আশা করি। আর আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য কিন্তু সবসময় নিত্য নতুন আপডেট যেই ড্রেসগুলো আছে তো দেখার চেষ্টা করি। তো সেক্ষেত্রে যাদের কিন্তু আমাদের আপডেট এই কালেকশনগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর আমরা কিন্তু সেলারগুলো কিন্তু কাপড়গুলো কিন্তু ফ্রি সাইজ দিচ্ছি, প্লাস কিন্তু লেস করা থাকবে এগুলো। আর একটা ড্রেস যদি আপনারা বানাতে যান সেক্ষেত্রে আপনার লেস পাইপিং দিয়ে কিন্তু একটা ড্রেস মিনিমাম 1500 টাকা পড়বে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য আমরা খুবই কম প্রাইসে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো দেখেন, শুধুমাত্র দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু অনেক হিটেড লিস্ট একটা কালার। আর কালারগুলো কিন্তু আপনাদেরকে একটা কালার আসতেছে। তো আপনাদের জন্য কিন্তু আমরা চেষ্টা করি প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখানোর চেষ্টা করি, প্লাস কিন্তু ভিডিও থাকবে, সাথে কিন্তু আমাদের ছবিগুলো পোস্ট করা থাকে। তো আমরা কিন্তু দুইটাই সুবিধা রাখছি, আপনারা কিন্তু যদি ভিডিও দেখতে সমস্যা বোধ করেন সেক্ষেত্রে ছবি দেখবেন, ছবিগুলো দেখিয়েও নিতে পারবেন। আর ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর নামাজ একটা ওড়না, ওড়নাগুলো অনেক বড় একটা ওড়না।
তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই কালারটা সবচেয়ে ফেমাস একটা কালার। আর এটা ব্যাকপার্টটা দেখিয়ে দিবি, এটা ব্যাকপার্টটা হবে এটা। টোটালি কিন্তু প্রত্যেকটারই সাইজ থাকছে 38, 40, 42, 44, 46। টোটালি কিন্তু পাঁচটা সাইজ অ্যাভেলেবেল। তো আপনাদের যে সাইজ লাগবে ওই সাইজে কিন্তু নিতে পারবেন আমাদের থেকে ইচ্ছা মতন। আর যারা বিশেষ করে খুচরো নেবেন তাদের তো জন্য প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1200 টাকা করে সিঙ্গেল পিস। আর যারা হোলসেল নেবে মিনিমাম 5টা পিস নেবে তাদের জন্য কিন্তু অনলি 1000 টাকা করে। তো জাম কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা সুন্দর একটা, এটার কিন্তু দুইটা কালার আসছিল, বাট এখন বর্তমানে একটা কালার। তো এটা ব্যাকফারটা থাকবে এটা। আর টোটালি প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর আমরা কিন্তু প্রায় এখানে 10-12টা ডিজাইন দেখাইতেছি, এর বাইরে কিন্তু আমাদের এখানে অনেক আছে। তো সেক্ষেত্রে আমরা ছবিগুলো পোস্ট করে থাকি, তো আমরা সবগুলো ডিজাইন তো দেখাতে পারি না আপনাদেরকে। তো সেক্ষেত্রে আপনারা ছবি দেখেও কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিতে পারবেন। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো দেখেন এটা ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর ওড়না, ওড়নাগুলো সবগুলো কিন্তু একবারে নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। তো ম্যাজেন্টা কালার মধ্যে আর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুপার হিট একটা কালার। টোটালি ম্যাজেন্টা কালারগুলো কিন্তু সবারই কিন্তু চয়েস করে থাকেন। তো বিশেষ করে আমরা কিন্তু অনেকেই কিন্তু দেখা যায় একটু কম দামি প্রোডাক্ট দিয়ে এই জমজমগুলো তৈরি করে থাকি। তো আমরা চেষ্টা করি সবসময় কিন্তু অরিজিনাল এ গ্রেডের জমজমগুলো দিয়ে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করে থাকি। তো যাদের কিন্তু অরিজিনাল এ গ্রেডের জমজমগুলো লাগবে বা স্টিচ কালেকশনগুলো লাগবে, সেক্ষেত্রে আমাদের শপে চলে আসবেন। শপে আসলে কিন্তু আপনারা এই গ্রেডের জমজমগুলো পেয়ে যাবেন। তো ইয়েলো কালার ভিতরে এটা একটা সুন্দর একটা কালার, বাসন্তী ইয়েলোর ভিতরে পাচ্ছেন। সামনে কিন্তু ফাল্গুন, তো সেক্ষেত্রে যাদের কিন্তু এই ড্রেস লাগবে তারাও নিতে পারেন। আর টোটালি কিন্তু ফাল্গুনের জন্য এটা বাসন্তী টাইপসের কালার চয়েস। আর বিশেষ করে আমাদের ফিনিশিংটা দেখতে হবে আপনাদেরকে, দেখেন খুবই নিখুঁত করা আছে ফিনিশিংগুলো। আর সেলার তো থাকবে, ফ্রি সাইজ থাকবে, প্লাস কিন্তু কলি কলি করা দেওয়া আছে। আর এটা ওনাটাই, এটা কিন্তু দুইটা কালার হবে। বিশেষ করে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে একটা দুটো করে কালার হয়। তো আমি আপনাদেরকে যেটা কালার হয় এটা কালারগুলো দেখিয়ে দিই। দেখেন এটা ওনাটা হবে, এটা ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা দেখ, শুধুমাত্র দেখা আমাদের স্ক্রিনশটের মাধ্যমে ওটা করে ফেলবেন। তো মেজেন্টা কালার মধ্যে আরেকটা কালার, এই ডিজাইনের দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু সুন্দর। সামনে হবে এটা, এটা বড় ফুল দিতে পারছেন, ব্যাক পার্টটা থাকবে এটা। তো আপনাদের কিন্তু এগুলো আপনারা সাইজ অনুযায়ী নিতে পারেন, প্রত্যেকটার সাইজ কিন্তু 38, 40, 42, 44, 46। আর এগুলো কিন্তু লং পাবেন সবগুলো কিন্তু 44 সাইজ। আর সাইজ তো বলা আছে। আর এগুলো কিন্তু 3 কোয়ার্টার হাতাগুলো আসবে, প্লাস সেলারগুলো ফ্রি সাইজ থাকবে, আর ওনাগুলো কিন্তু নামাজ একটা ওনা পেয়ে যাবে। আর চেষ্টা করে আমরা আপনাদের জন্য কিন্তু এই গ্রেডের যে জমজমটা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদের জন্য তৈরি করে থাকি। তো এটা কিন্তু একটা বেগুনি কালার ভিতরে, তো কালারটা কিন্তু ব্লু আসতেছে, বাট এটা কিন্তু সুন্দর একটা বেগুনি কালার। এটা কিন্তু অরিজিনাল ছবিটা আমাদের পেজে দেওয়া থাকবে। তো কালার আসলে কিছু কালার ব্লু কালারগুলো মানে পার্পল কালারগুলো আসে না কালার, তো এটা কিন্তু রিয়েল পার্পল কালার। তো হয়তো ভিডিওতে কালারটা আসতেছে না অ্যাকুরেট। আর এটার সব ছবি কিন্তু আমাদের পেজে আছে, হ্যাঁ। তো ছবি পেজে দেখে কিন্তু অরিজিনাল কালারটা কিন্তু আমাদের ছবিতে দেওয়া আছে। আর এটা ওনাটা, বিশেষ করে এটা ওনাটা কিন্তু আরও বেশি সুন্দর, সম্পূর্ণ চুনরি প্রিন্টে নিতে পারছেন। দেখেন দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো সুন্দর সুন্দর অরিজিনাল জমজমের এই ড্রেসগুলো। তো এটা কিন্তু এটা লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব, সুন্দর একটা হিট লিস্ট কালার দিয়ে। এটা কিন্তু বটল গ্রিনের মধ্যে পাচ্ছেন একটা ইউনিক কালার। বিশেষ করে এটারও দুইটা কালার ছিল, একটা বেগুনি কালার, একটা হচ্ছে বটল গ্রিন কালার। তো এটার কিন্তু ওনাটা আরও বেশি সুন্দর। তো আমরা আপনাদের জন্য কিন্তু কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিয়ে আসছি, সম্পূর্ণ এই গ্রেডের যে জমজমগুলো ওইগুলো দিয়ে কিন্তু তো সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো যাদের কিন্তু বিজনেসের জন্য নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসে, মাত্র 1000 টাকা করে হোলসেল প্রাইসে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবে তার জন্য কিন্তু 1200 টাকা করে ফিক্স থাকবে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু সাইজ থাকবে 38, 40, 42, 44, 46, টোটালি 5টা সাইজ অ্যাভেলেবেল থাকবে। তো যা যে প্রোডাক্টটা ভালো লাগে নিয়ে ফেলবেন আমাদের থেকে। তো ভিডিও থাকে এই পর্যন্ত থাকবে, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।